সো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ক্রাশ গেম খেলে মাত্র দুইশো টাকা দিয়ে আপনারা এক হাজার টাকা বানাবেন, ঠিক আছে? সো এটা একটা ট্রিক্স, তার জন্য আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে অ্যান্ড অ্যাকাউন্ট আপনাকে একটা প্রোমো কোড দিয়ে তৈরি করতে হবে। অ্যান্ড অলসো এখান থেকে বোনাসটা আপনি রিজেক্ট করে দিবেন, because bonus reject করে দিলে অ্যাকাউন্টে ভালো প্রফিট আসে। এখানে আপনাকে প্রোমো কোড লিখতে হবে এলবি বড় হাতের and L B twenty four seven, এটা লিখে জাস্ট রেজিস্টার ক্লিক করবেন। ওকে, সো দেখতেই পাচ্ছেন রেজিস্ট্রেশন এখানে কমপ্লিট হচ্ছে। এখান থেকে কার সিলেক্ট করে দিব, দেওয়া শেষ হয়ে গেল। ওকে, ডান, রেজিস্ট্রেশন কমপ্লিট। আমি এখান থেকে এটা কপি করে নেব বা একটা স্ক্রিনশট তুলে নেব। দেখতে পারলেন রেজিস্ট্রেশন এই পর্যায়ে হয়ে গেছে। সো আমরা এখান থেকে ডিপোজিট যাব। ডিপোজিটে যাওয়ার জন্য মেনুতে যাব প্রথমে। সো মেনু থেকে আমরা প্রথমে ডিপোজিটে ক্লিক করব। অ্যাকাউন্ট আমরা পরবর্তীতে সেট আপ করবো যদি অ্যাকাউন্টে প্রফিট হয়, because এটা নতুন নতুন অ্যাকাউন্টে আমাদেরকে প্রফিট করতে হবে। অ্যান্ড প্রোমো কোড মানে আমি যেটা দিলাম কোডটা এলবি টোয়েন্টি ফোর সেভেন, এইটাই সবসময় ইউজ করতে হবে, এটা মাথায় রাখবেন। ওকে, সো আপনি যদি নগদ থেকে করতে চান নগদ সিলেক্ট করে নিয়ে মিনিমাম দুশো টাকা এখানে ডিপোজিট করতে হবে। ওকে, সো এটা মাথায় রাখবেন। আমি ডিপোজিটটা সম্পন্ন করে নিচ্ছি। আমি মূলত এজেন্টের মাধ্যমে করবো। আপনারা যারা এজেন্টের মাধ্যমে করতে চান তারা নিচে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম দেওয়া আছে, ঠিক আছে? টেলিগ্রামে মেসেজ দেবেন, সাথে সাথে ডিপোজিট করে দেওয়া হবে। আর যারা প্রোমো কোড দিয়ে ডিপোজিট করবেন তাদেরকে কিছু ট্রিক্স শেখানো হবে, সিক্রেট কিছু ট্রিক্স দেওয়া হবে, ঠিক আছে? সো আমি ডিপোজিটটা কমপ্লিট করে আসতেছি। টেলিগ্রাম থেকে ডিপোজিট করার জন্য অবশ্যই অ্যাকাউন্টটা এরকমভাবে কপি করে নিলেই হয়ে যাবে। সো আমার এখানে ডিপোজিট চলে আসবে, এখন এই চলে আসছে। সরি গাইস, আমার এখানে দুশো টাকা ছিল না, সো একশো বিশ টাকা দিয়ে আমি আপনাদেরকে ট্রিক্সটা দেখাবো। সো যাবো ওয়ান এক্স গেম ফ্রেশ, কোনো কিছু কোনো সেটিংস করবেন না অ্যাকাউন্টে, মাথায় রাখতে হবে কিন্তু এটা। সো আমরা স্টার্ট করবো হচ্ছে বিশ বিশ টাকা দিয়ে। সো দেখতে পাচ্ছেন বাচ্চা হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ। স্টার্ট। প্রথম ব্যাট আমরা ধরে ফেললাম। প্রথমটা লস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। প্রথমটা দেখছেন লস করে ফেলেছে।
আমরা আবার ট্রাই দিব। Okay, market is very angry. So again এখন ডাবল দিব। Let's try. ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে? একটা নিয়ে নিয়ে নিলাম। Sorry guys, sorry sorry. Okay, আবার আমরা ডাবল বেট করব। আমরা এখন লসে আছি, টোটাল অনেকটা টাকা লসে আছি, সমস্যা নাই, তুলে ফেলতে। ও শিট, ক্লিকটা করতে গিয়ে করতে পারলাম না। ওকে, প্যারা নাই, আমরা টোটাল ডাবল অ্যামাউন্ট করে দিচ্ছি। এই চলে গেল। ওকে, একশো বিশ টাকা চলে গেছে, প্যারা নেই। আপনাদেরকে এরকম আরো অনেক ট্রিক্স অ্যান্ড ট্রিক্স দেখানো হবে, ঠিক আছে? সো সাথেই থাকবেন কিন্তু। হ্যাঁ, আপনাদেরকে মেন উদ্দেশ্য হচ্ছে একশো দশ বিশ টাকা দিয়ে কেউ বড় হইতে পারে না, এটা জাস্ট বোঝানোর জন্য এই ভিডিওটা বানাইলাম। হ্যাঁ, আর এলবি ওয়ান টোয়েন্টি ফোর কোডটা ইউজ করে হাজার পনেরোশো টাকা নিয়ে যদি আপনার মাঠে নামে ইজিলি বানাইতে পারবেন। বিশেষ করে রাত্রেবেলা কখনো ঢুকবেন না, চেষ্টা করবেন বিকাল টাইমে খেলার জন্য বা শুক্রবারে সকাল টাইমে। So it's a very good time. দেখা হবে নেক্সট ভিডিওতে।